আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ ঈদগা খানকা সহ সমস্ত মুসলিম ওয়াকফ সম্পত্তি বাঁচাতে ও মোদি সরকারের কালাকানুনের বিরুদ্ধে All India Muslim Personal Law বোর্ডের ডাকে উনিশে নভেম্বর কলকাতায় চলুন শহীদ মিনার ময়দানে দলে দলে যোগ দিন। প্রচারে আমরা উত্তর দাহারানি ইউজেকে ফাউন্ডেশন, থানা জীবনতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা এইভাবে প্রতিবাদ করতে থাকব, প্রতিবাদ করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারাও প্রতিবাদ করবেন। আর এই মসজিদ, মাদ্রাসা, খানকা শরীফ, কবরস্থান যখন সরকারের হাতে চলে যাবে, সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের মাদ্রাসা চালাতে হবে। কালী পুজোয় সরকার ছুটি দেবে মাদ্রাসার, মাদ্রাসার একটু ক্ষতি হয়ে যাবে। কবরস্থানে মাটি দিতে গেলে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, অনুমতি না দিলে কবরস্থানে মাটি দিতে পারবো না। এই সব বিষয়ে তাই আপনাদেরকে বলছি, আমরা যেভাবে প্রতিবাদ করব আর প্রতিবাদ করতে থাকব, এইভাবে প্রতিবাদ করলে আমরা এই সম্পত্তিটা আমাদের রাখতে পারবো এবং যেমন আছে তেমন রাখলে আমাদের ভালো হবে, আমাদের জন্য এটা উপকারিতা। তাই বলি সকলে চলুন প্রতিবাদ করি একসাথে।